শরীরের তলে দেখায় বিছনা তো একটা কোনা।
ওর বাবা, 1 টাকা বারে বারে ভালো হবে। ডাক্তার দেখাবে?
ডাক্তার দেখাবে।
ডাক্তার দেখালে কি ডাক্তারে ভালো করবে? তবে ভালো করবে কিনা?
আল্লাহ।
হয় বেটা, আল্লাহরেও দেখা।
তুমি কোনো ওষুধ
কথা কই।
তাহলে এই যে টাকা 20টা উনার দিয়েছে গোনাইতে নিয়ে পকেটে
না।
এর দ্বারাই আপনার কোনো কাজে আসবে না, আপনার টাকাও নেবেন, আপনার ডাক্তারি চিকিৎসা। আপনার মানে মেন সমস্যাটা আপনার ক্লিয়ার দুর্বলতার কারণে আগের মতন ভালো লাগে না। কি করতে মনে চাই খালি?
খাওয়া দাওয়া।
কেন?
মুখে রুচি নেই।
রুচিটা কম, মানে দুর্বলতা।
ঠিক আছে।
ওরা ক্যালসিয়াম জাতীয় ওষুধ খাওয়া লাগবে।
আমারটা দেখাই যায়। আচ্ছা।
খাওয়াইলে আল্লাহ ঠিক করে দেবে। তুমি কোনো ওষুধ
এই ভিডিওটা সুন্দর হইতাছে রে।
অন্য কোনো তো কোনো কিছু না।
না কেন? সব কথা তো আর মানুষের মধ্যে বলা যায় না, বোঝেন না কথাটা?
আর কেডা নেক্সট?
কলাটি দে।
কলা আনছি, ভরা দিতাছি।
নামটা কোন?
রুকিয়া।
রুকিয়ার নামের পরে দেখবি কোনো ভয় নাই। একটু ধ্যান জ্ঞান দিয়ে দেখবি রুকিয়া কোন বিষয় তোমার সামনে আইছে, একটু মনোযোগ দিয়ে দেখবি। কিচ্ছু কইব না আপনার, নির্ভয়তে আপনি বসে থাকেন। হাতে পাইলাম। আপনি খালি প্রশ্ন করেন যে আমার হাত দেখলে আমার সমস্যা কোথায়?
আমার হাত যা দেখছো না সমস্যা।
সমস্যাটা কোথায়? সর্বগায় না, সর্ব জায়গায় না, তাহলে কোথায় সমস্যাটা?
বুহ আর মাথা।
আর কোথায় সমস্যাটা?
হ্যাঁ, কইতাছে।
হ্যাঁ,
মাথা, মাথা তার
কার সে সমস্যাটা? কার কার? কোনো ভয় নাই, বুঝতে পারলেন? কয়টা সমস্যা উনার? দুইটা। কোন কোন জায়গায়? 1 নম্বর বুক, 2 নম্বর
পরে
জিজ্ঞেস করো কি করা লাগবে আমার? কি করা লাগবে? কবিরাজ দেখাবে, ফকির দেখাবে, হেকিম দেখাবে?
20 টাকা দিয়ে দে। যদি চিকিৎসা না করতে পারে তাহলে টাকা ফেরত পাইবে।
তুমি কোনো ওষুধ দিতে পারবে? তাহলে ভালো ডাক্তার দেখাবে।
দিব পরে এনো দেহ, এনো দেখতেছ না।
ভালো ডাক্তার দেখাতে হবে। তুমি ওষুধ বানাই না। তাহলে
আমার একটু দেখবাই।
আপনার ভালো ডাক্তার দেখাতে হবে মা, এই বুকের জন্য আর এই মাথার জন্য। ওর দ্বারাই যদি আপনার ভালো হইতো তাহলে এই যে ব্যাগের মধ্যে ওষুধ ছিল, ব্যাগ ছিল, সামনে দিতাম কি।
দেন যে বিষয়টি দেন, আমি দেন বিষয়টি দেন। আমার একটু দেখবেন।
এটা মেলায় দেন।
দেখতার বা
নাম দাও, নামের পরে দেখবান আর ভক্ত প্রভু।
আবো শুনে শুনে 20টা টিয়া আন গেছে তো বারবি গেছে না লেগে কাছে দেখেছে আমার ব্যাগটা মাঝে আছে নাকি তো 20 টাকা দেখা শরীরের তলে দেখায় বিস্তার তো একটা কোনা।
ওর বাবা 1 টাকা বারে বারে আনতাছেন, এই জন্য রাগ হয়ে গেছে।
আমরা আলবো।
তোর কাছে আছে টিয়া?
আমারটা তো আমার লাগিয়ে আনছি, আমারটা তো আমার লাগিয়ে আনছি।
তো তুই দে, আমি লই গেছি তাই আমি আগে লই।
আমরা শরীর এখন লই তো।
কুম্বালা আইবো।
আইবো না আছে। লইন গে যান, লইন গে।
কলা খাওয়া।
সমস্যা
এটা বদলাই তো কইতাছে।
নতুন মিষ্টি লাগবে না, মারবো এটা।